হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা একটু খারাপ আছি, বাট তবুও তোমাদের সাথে চলো আজকের ভিডিওটা শেয়ার করি, দেখতে থাকো আমার সাথে ভিডিওটা অ্যান্ড আমার সাথে থাকো। তো আমাদের এদিকে জল হয়েছে, তোমরা সবাই জানো। আমরা কালকে রাত্রে বাড়িতে থাকতে পারিনি, সাহস পাইনি, জল এত পরিমাণে ঢুকছিল। তো আমরা কাকাদের বাড়ি ছিলাম, আর আরাধ্যার চিকু দুজনে মিলে কি করছে তোমরা দেখতেই তো পারছো। আরাধ্যা আর চিকুর গায়ের উপরে শুয়েছে, আর চিকু সব চেটে চেটে ওকে পরিষ্কার করে দিচ্ছে। তারপরে কি ভাবলাম, বাড়ি এসে ইটগুলো এনে এনে কাছে কাছে রেখে দিলাম, যাতে আরাধ্যার পাপা কালকে সকালে আসার কথা, ও আসলে যাতে এইগুলো সব ঠিকঠাক করতে পারি, আসার সাথে সাথে যেন শোকেস ফোকেসগুলো উঁচু করতে পারি। এখনও পর্যন্ত ঘরে জল আসেনি, বাট মাটিগুলো এই যে নরম হয়ে গেছে, এইগুলো থেকে পা দিলে পা ডেবে যাচ্ছে। তো এই এই হচ্ছে আমাদের ঘরের কন্ডিশান। আর উনুনের ভেতরে জল উঠে গেছে হাঁটু সমান। বিকালবেলায় রান্না করতে যাব, তখনই দেখি কি উনুনে এত জল, মানে কিছু করার নেই। আর আমাদের রান্না খাওয়া এখন টোটালি বন্ধ হয়ে গেছে। আর এমনি বাড়িতে ইন্ডাকশান নিয়ে এসেছিলাম, বাট ইন্ডাকশানটা আমাদের চেঞ্জ করতে হবে বলে ওই জন্য আর তোমাদের যেটা দেখিয়েছিলাম আমাদের ভিডিওতে, তো সেই ইন্ডাকশানটা চেঞ্জ করতে হবে আমাকে। ওইটা আমাদের এখানে ভোল্টেজে টানছে না, আমাদের অন্য পাল্টে আনতে হবে, তবেই এটা কাজ করবে। তো সেই জন্য আমি ভাবলাম ওইটা আসলে আরাধ্যার পাপা চেঞ্জ করে নিয়ে আসবো। আপাতত আজকের মতন আমরা মানে রাতে রান্না আছে, ওই জন্য অত চিন্তা ছিল না যে খাওয়া দাওয়ার কী ব্যবস্থা কী। তো সেই জন্য ওর বাবার জন্য সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি যে ও আসার সাথে সাথে ইট টিট দিয়ে খাট ফাট উঁচু করতে হবে সব কিছু। আর আমার শাশুড়ি যে ঘরে থাকে সেই ঘরের অবস্থাটা একটুখানি দেখো। এটা হচ্ছে আমাদের পুরনো ঘর, এটা ভেঙে ধস নেমেছে এরকমভাবে, আর ভেতর দিয়ে পুরো খোকলা হয়ে গেছে, মানে ইঁদুরে মাটি চাললে যেরকম হয় একদম সেরকম হয়ে আছে। আর পা দেওয়ার আগে এখানে ভেঙে পড়ে যাচ্ছে। তো সেই জন্য এই ঘরের জিনিস সব ওই ঘরে ট্রান্সফার করছে, ট্রান্সফার করা হয়ে গেছে, আর কিছু কিছু জিনিস আছে। মানে রাতারাতি এত জলের স্রোত, এত জল হচ্ছে না, মানে কোনো কিছু বলার নেই। আর এই যে হচ্ছে পুরো কন্ডিশান দেখো, এইগুলো হচ্ছে পুরো জলে ভরে গেছে, মানে কিচ্ছু বলার নেই। আর সকালের আগের দিন রাত্রে দেখেছি যে রাস্তায় জল নেই, রাত্রে দেখে আমরা কাকাদের বাড়ি শুতে গেলাম, সকালবেলা উঠে এসে দেখি কি এই অবস্থা, সারা রাস্তা এ টু জেড একদম পুরো জলে ভরে গেছে। মানে বোঝা যাচ্ছে না কোনটা বাঙর আর কোনটা রাস্তা, কোনটা স্কুলের মাঠ, কিছুই বোঝা যাচ্ছে না। আর আমাদের ঘরে এখনও পর্যন্ত জল উঠেনি, বাট উঠে যাবে, কোনো কথা নেই, উঠে যাবে, এটা আর কেউ ঠেকাতে পারবে না। তো জানি না কি হবে শেষ পর্যন্ত। চলো তোমাদের একটুখানি জলের স্রোতটা একটুখানি দেখিয়ে দিই। এটা হচ্ছে লাস্টের আগের দিন যেদিনকে আমি হচ্ছে গেছিলাম, লাস্ট প্রথম যেদিনকে গেছিলাম তার পরের দিনকে আবারও গেছিলাম দেখতে। তো এই যে হচ্ছে জলের স্রোত, এইভাবে জল ভাঙলে তাহলে কতক্ষণে তোমার রক্ষা পাবো আমরা? মানে রাস্তা পুরো অর্ধেকের বেশি শেষ হয়ে গেছে, ভেঙে নিচে নেমে গেছে।
আর এই পরিমাণে জল, এখান থেকে হাঁটা যাচ্ছে না, এখানে পা দিলে মানে রীতিমতন পা টেনে নিয়ে যাচ্ছে, এত স্পিড। তো এইটা দেখে সত্যি খুব ভয় লাগছে। এর আগে কোনো দিন দেখিনি, সবাই বলছে যে দু হাজার সালে এর থেকে ডবল স্পিডে জল ভেঙেছিল, আর এখন তো এটা নর্মালি ভাঙছে। তো এটা খুব একটা অসুবিধা নাও হতে পারে, আর বলাও যায় না। পাশে ইছামতি নদী, আমাদের নদীর জলই এটা ভাঙছে, জল ছেড়েছিল সেইটাই। তো যাই হোক, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে please like, comment, share and subscribe my YouTube channel. তো তোমরা দেখতে থাকো পরপর। আমাদের এখন ব্লগ কোনো অন্য কোনো ব্লগ বানানোর মানসিকতাই নেই, কেননা জলে এত পরিমাণে ভেসে যাচ্ছে, কিছু করার নেই আর।
বড় মাছ বাদ দেবো নিচে।
নিচেই তাই?
বাংলাতে উঠে আসে সেই মাছ বেরিয়ে গেছে।